প্রতিদিন সকালে উঠে কাজের পিছনে দৌড়ানো, বাস ট্রেন ধরার জন্য দৌড়ানো, বসের বকা এড়ানোর জন্য দৌড়, মাসের শেষে বেতন পাওয়ার জন্য দৌড়, EMI, লোন, বিল, চাকরি, প্রোমোশন, এই যে অবিরাম ছুটে চলা, একেই বলা হয় ইঁদুর দৌড় বা র‍্যাট রেস। কিন্তু একবার ভেবে দেখো, এই দৌড়ের শেষ কোথায়? নাকি এটা এমন একটা ফাঁদ যেখানে তুমি নিজেই জানো না তুমি বন্দী হয়ে গেছো? আজকের ভিডিওটিতে শুধু তোমার চোখ খুলেই দেব না, বরং তোমাকে দেখাবো তুমি কিভাবে ধীরে ধীরে নিজের ইচ্ছা, স্বপ্ন আর আত্মাকে এই ইঁদুর দৌড়ের কাছে হারিয়ে ফেলেছো, এবং হ্যাঁ, এই ফাঁদ থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তাও জানাবো আজ। তো চলো শুরু করি। প্রথমে বলি, ইঁদুর দৌড়টা আসলে কি? ইঁদুর দৌড় মানে এমন এক জীবন যেখানে তুমি প্রতিদিন একই রুটিনে ঘুরে ঘুরে জীবন কাটাও। সকালে ঘুম থেকে উঠে অফিস যাও, সন্ধ্যায় ফিরে এসে খাও দাও, তারপর ঘুমাও, আবার পরদিন একই চক্র। জীবন যেন একটা লুপ। এত কিছুর পরেও সুখ নেই, শান্তি নেই, সময় নেই নিজের জন্য, পরিবারের বা স্বপ্নের জন্য। তুমি ব্যস্ত কিন্তু উৎপাদনশীল নও। তুমি ক্লান্ত কিন্তু কোথাও পৌঁছাতে পারছো না। এটাই হলো র‍্যাট রেস। এই শব্দটা এসেছে আমেরিকান কর্পোরেট কালচার থেকে, যেখানে হাজারো মানুষ দৌড়াচ্ছে সফলতা নামক এক মরীচিকার পিছনে, কিন্তু শেষ পর্যন্ত কেবলই ক্লান্তি, হতাশা আর একটি চাকরির গোলামি। তারপরে বলি, তুমি কি এই দৌড়ে আছো? এই চিহ্নগুলো দেখলে মনে করবে যে তুমিও এই র‍্যাট রেসের মধ্যে বন্দী হয়ে গেছো। প্রথমত হলো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই মনে হয় আবার এক যন্ত্রণার দিন শুরু। দুই হলো, কাজ করছো শুধু টাকার জন্য, নিজের ভালো লাগা নেই। তিন হলো, ছুটি মানে শুধু শুয়ে থাকা, কারণ আর কিছু করার শক্তি নেই। চার হলো, তোমার স্বপ্ন, শখ, আগ্রহ সব হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। পাঁচ হলো, তুমি ভাবছো আর কি করা যাবে, জীবন তো এমনই। তাহলে ভাই, তুমি 100% র‍্যাট রেসের মধ্যে বন্দী হয়ে গেছো। এবার বলি কিভাবে তৈরি হলো এই ফাঁদ। তোমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে ভালো নাম্বার পেলে ভালো কলেজ, ভালো কলেজে গেলে ভালো চাকরি, চাকরি মানেই ভালো বেতন, আর সেটাই নাকি জীবনের চূড়ান্ত সাফল্য। কিন্তু এই পুরো সিস্টেমটাই তৈরি হয়েছে এক ধরনের মেশিনের মতো মানুষ বানানোর জন্য, যেন কয়েকটা শত্রু যা একটা কোম্পানি বা সিস্টেমকে চালাবে। তুমি যেমন নিজেই ভুলে গেছো তোমার নিজের স্বপ্ন, লক্ষ্য বা ইচ্ছেটা কী ছিল। তবে তুমি কি চাও এই র‍্যাট রেস থেকে বেরিয়ে আসতে? তাহলে তার জন্য কয়েকটা স্টেপ বলছি। প্রথম স্টেপ হলো স্টপ অ্যান্ড রিফ্লেক্ট। একবার থেমে দাঁড়াও, তুমি নিজে আসলে কি চাও সেটা ভাবো। এটা কি তোমার স্বপ্ন নাকি সমাজ আর পরিবেশের চাপ, সেটা একবার নিজেকে প্রশ্ন করো। স্টেপ 2 হলো স্কিল শেখো, চাকরির বাইরে কিছু তৈরি করো। মানে ফ্রিল্যান্সিং, বিজনেস, লেখালেখি, ডিজাইন, ইউটিউব, কোডিং, যেটাতে তুমি ভালো সেটাকে পোক্ত করো, সেটাকে পোক্ত করো। 3 নম্বর স্টেপ হলো বাজেট শেখো, EMI নয়, ইনভেস্টমেন্টে ফোকাস করো। লোন নয়, নিজের অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করো, ইনভেস্টমেন্ট করো নিজের উপর।
4 নম্বর স্টেপ হলো ছোট ছোট না বলার অভ্যাস তৈরি করো। সব কিছু করতে হবে না, না বলাটা শেখো। সেটাই নিজের নিয়ন্ত্রণ নেওয়ার প্রথম ধাপ। আর 5 নম্বর স্টেপ হলো নিজের সময়কে সম্মান দাও। দিনে অন্তত 1 ঘন্টা নিজের জন্য রাখো, কোনো স্ক্রিন ছাড়া। কাগজে কলমে ভাবো, লেখো, পরিকল্পনা করো, মানে নিজের সাথে সময় কাটাও। এবার তুমি যদি ভাবো এই ভিডিওটা তোমার জন্য নয়, তাহলে তুমি হয়তো এখনও ঘুমিয়ে আছো। কিন্তু যদি একটু হলেও মনে হয় এই কথাগুলো তোমার মনের গভীর থেকে বের হচ্ছে, তাহলে এটাই সময় জেগে ওঠার। ইঁদুর দৌড় তোমার নিয়তি নয়, তুমি তৈরি হয়েছো স্বাধীনভাবে চিন্তা করতে, নিজের পথ নিজেই করতে। নিজের মস্তিষ্ককে তোমার নেতা বানিও না, তাকে গোলাম বানাতে শেখো। ভবিষ্যতের তুমিই হবে একমাত্র মুক্তির পথ। এখনই বেরিয়ে আসো, কারণ তুমি শুধু আরেকজন চাকরিজীবী নয়, তুমি একজন স্বপ্নভ্রষ্টা। ভিডিওটি যদি তোমার চোখ খুলে দেয়, তাহলে একজন প্রিয়জনকে শেয়ার করো যারা এই দৌড়ে ক্লান্ত। কমেন্টে লেখো, আমি আর এই দৌড়ে থাকবো না। এটাই হোক তোমার প্রথম পদক্ষেপ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেখানে আমরা প্রতিদিন এমনই জীবন বদলে দেওয়ার কন্টেন্ট শেয়ার করি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওটিতে।